ফ্যাসিস্ট এ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করার জন্য দেশব্যাপী যিনি সকল শ্রেণীর পেশাজীবী সহ সর্বস্তরের জনগণকে ঐক্যবদ্ধ করে সকল দলকে এক কেন্দ্রে নিয়ে এসে যিনি এই স্বৈরাচারী এই হাসিনা সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলছেন এবং লড়াই করে যাচ্ছেন, সেই লড়াইয়ে এই দেশের সকল জনগণ আজকে একত্রিত হয়ে এই ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটানোর জন্য আজকে উন্মুখ হয়ে আছেন এবং গ্রামে গঞ্জে সর্বত্র আজকে লড়াই চলছে। সেই সঙ্গে শ্রদ্ধেয় নেতা, জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব, সংগ্রামী জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর আরও মঞ্চে উপস্থিত আছেন স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনকে ত্বরান্বিত করে এই স্বৈরাচারকে পতন ঘটানোর জন্য যারা জীবনকে বাজি রেখে লড়াই এবং সংগ্রাম করে গণ অভ্যুত্থানের ভিতরে দিয়ে এই দেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য যারা কাজ করে গিয়েছেন, সেই সম্মানিত শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, জাতীয় বীর সংগ্রামী নেতৃবৃন্দ সহ আর উপস্থিত আছেন সাগর রুনির উত্তরসূরি ভাই ও বোনেরা এবং সংগ্রামী সাথীরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আমি এই কথাটুকু বলতে চাই, সেই ৬৯-এর গণ অভ্যুত্থানের সময় যখন মাঠে ময়দানে একটি স্লোগান ছিল, কৃষক শ্রমিক ছাত্র জনতা জোট বাঁধো তৈরি হও, আবারও আজকের এই প্রেক্ষাপটেও আমাদের সকলকে একটি স্লোগান হতে হবে, এই ফ্যাসিস্ট হাসিনাকে পতন ঘটানোর জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে সকল পেশাজীবী, সকল শ্রেণী, সকলে ঐক্যবদ্ধ হয়ে এই দানবকে বিতাড়িত করার জন্য আজকে সর্বশক্তি নিয়োগ করে জানবাজি হয়ে do or die এই টিউতে মাঠে ময়দানে আমাদের নেমে এই স্বৈরাচারীকে পতন ঘটাতে হবে। বন্ধুরা আমার, আপনারা জানেন সেই ৯০-এর সময় এই স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম যেভাবে করা হয়েছে, সেই তখনকার যে পদ্ধতি, তখনকার যে চিন্তা চেতনা, তখনকার তরুণ ছাত্র নেতারা আজকে যারা জাতীয় নেতা হিসেবে চিহ্নিত হয়েছে, তারা সেই কায়দা কৌশল তাদের সে জানে, সেই কায়দা কৌশলগুলিকে সামনে নিয়েই আমরা এই স্বৈরাচারী এই হাসিনাকে পতনকে নিশ্চিত করবো। বন্ধুরা আমার, এই প্রত্যাশা ব্যক্ত করে।